আল্লাহ কেন আমাদের কষ্ট দেন? পরীক্ষার পেছনে আছে রহমতের বার্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন এক বিষয়ের উপর কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি আসে: জীবনের কষ্ট, দুঃখ, পরীক্ষা ও বিপদ। আমরা যখন বিপদের মুখোমুখি হই, তখন আমাদের মন বলে ওঠে, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? আমি নামাজ পড়ি, রোজা রাখি, তবু কেন? আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? সম্মানিত ভাই বোনেরা, এই প্রশ্নগুলো মানসিক দুর্বলতার নয়, বরং মানুষের প্রকৃত অনুভব। কিন্তু উত্তর খুঁজতে হবে কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহর কষ্ট দেওয়ার পিছনে আছে অনেক বড় হিকমত, জ্ঞানের রহস্য। 1 নম্বর, আল্লাহ কষ্ট দেন কারণ তিনি আমাদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। সহিহ বুখারী। আমরা যদি কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করি, তাহলে প্রতিটি কষ্ট হবে গুনাহ মোচনের উপায়। 2 নম্বর, কষ্ট হলো পরীক্ষা, ইমান যাচাইয়ের ফাতে। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো, তোমরা বলবে আমরা ঈমান এনেছি আর তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত নম্বর 2। নবীদের জীবনীও ছিল কষ্টের পাহাড়। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সাল্লাম চরম রোগ ও দারিদ্র্যের মধ্যে ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু সাল্লাম ফিরাউনের বিরুদ্ধে সংগ্রামে সব হারিয়ে পথ চলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত হলেন, সাহাবীদেরকে শহীদ হতে দেখলেন, তবু তারা হতাশ হননি, বরং বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। 3 নম্বর, কষ্ট আমাদের গুনাহ মোচন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের উপর যে কোনো কষ্ট আসে, তাও যদি একটু ধৈর্য নিয়ে সহ্য করে, তবে তা তার গুনাহের কাফফারা হয়ে যায়। ইভেন যদি একটি কাঁটাও বিদ্ধ হয় তাও। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। অর্থাৎ আমরা কষ্ট থাকলে যদি আল্লাহর উপর ভরসা রাখি, আমাদের কষ্ট আমাদের নেকির পথে পরিণত হয়। 4 নম্বর, কষ্ট আসলে আল্লাহ আরও কাছে টেনে নেন। কষ্টের সময়ে আমরা সব সময় বেশি কান্না করি, দোয়া করি। এ কান্না আর দোয়া আল্লাহর দরবারে সবচেয়ে মূল্যবান।
আর আল্লাহ তাআলা বলেন, আমি দোয়া কবুলকারী, তোমরা দোয়া করো, আমি সাড়া দিব। সূরা গাফির আয়াত নম্বর 60। সম্মানিত ভাই বোনেরা, জীবনে কষ্ট আসবেই, এটা কারোর জন্য গজব নয়, বরং অনেক সময় এটি হয় রহমতের দরজা। যদি আপনি ধৈর্য ধরেন, নামাজে লেগে থাকেন, দোয়ার দরজায় কাঁদেন, তবে এই কষ্ট আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আসুন, আজ আমরা প্রতিজ্ঞা করি, কষ্টে ভেঙে পড়ব না, বরং আল্লাহর দিকে আরো ফিরে আসব। হতাশ হব না, কারণ আমার রব আমার দোয়া শুনছেন। আমরা এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, আমাদের জীবনের সব কষ্ট তোমার সন্তুষ্টির পথে পরিণত করো, আমাদেরকে ধৈর্যশীল বানাও, কষ্টে তোমার রহমত অনুভব করার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় দর্শক, আমরা যদি এরকম কষ্টের মধ্যে যদি পড়ি, তাহলে আমরা একমাত্র আল্লাহর উপর ভরসা করে আমাদের সামনের পথ এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।